সার্ভিস করাইতে আসছেন মোবাইল?
জি, এটা 13 প্রো ম্যাক্সের ব্যাটারি অ্যান্ড ডিসপ্লে চেঞ্জ করবো।
আচ্ছা, একটু আগে আমরা যেটা দেখালাম, তো এটা আপনি কি কোনো ভিডিও দেখে আসছেন না কিভাবে আসছেন?
না, আমার একটা মহল্লার ছোট ভাই আছে ক্লোজ, ও অনেক ভালো সার্ভিস পাইছে।
হ্যাঁ
ও বলছে যে ভাই, আমার একটা পরিচিত ভাই আছে আইফিক্স ফাস্টে, ওখানে যায় তুমি ভালো সার্ভিস পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সো
এটা হচ্ছে আমরা 2 ইয়ার্স থেকে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
2 ইয়ার্সের মধ্যে কাস্টমার যদি কোনো ধরনের ব্যাটারি জনিত কোনো প্রবলেম ফেস করে, আমাদের কাছে আসলে আমরা সাথে সাথে রিপ্লেস।
হ্যাঁ হ্যাঁ, Replace.
13 Pro, 13 Pro Max, 14 Pro, 14 Pro ম্যাক্সের যে ডিসপ্লে গ্রিন হয়ে যাবে, ওই কাজটা আমরা করে থাকি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। যদিও আমি গাড়ি রিলেটেড ভিডিও করে থাকি, বাট যাদের গাড়ি আছে সবারই তো মোবাইল আছে, তো মোবাইল তো কখনো কখনো নষ্ট হয়, কোথায় ঠিক করাবেন? তো আজকে যে আপনার সার্ভিস সেন্টারে আসছি, বাংলাদেশের নাম্বার 1 সার্ভিস সেন্টার, এবং অনেকগুলো ব্রাঞ্চ আছে এই মোতালিব প্লাজায়, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ততে আপনারা যদি থাকেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এবং সবথেকে মজার বিষয়, এখানে বসে থেকে কিন্তু আপনাদের কাজগুলো করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ভাই বসে আছে, তারা জাস্ট কাজ করতে দিছে এবং কাজ করে কিন্তু নিয়ে চলে যাবে। তো দেখেন ফুল ভিডিওটা, আশা করি সবারই উপকার হবে। Ifixfast সার্ভিস সেন্টারে এই মোতালিব প্লাজা কিন্তু অনেকগুলো আউটলেট আছে। তার মধ্যে বর্তমানে আমরা যে আউটলেটে আছি সেটা হচ্ছে লেভেল 2, শপ 207, 208। তো এখানে কিন্তু প্রচুর আপনার কাস্টমার আছে এবং অনেকেই দেখতে পাচ্ছে যে বসে থেকে মেবি কাজ করিয়ে নিচ্ছে। তো আপনারা চাইলে বসে থেকে কাজ করিয়ে নিতে পারবেন। তো সবাই আসলে ব্যস্ত, আমি একটু খুঁজতেছি যে কে কথা বলতে পারে আর কি, কারণ সবাই সবার কাজে আসলে ব্যস্ত। তো কেমন আছেন বলেন ভাই? একটু মাইকটা যদি একটু নিতেন। তো মেহেদী ভাই, কি কাজ করতেছেন আপনি এখন বর্তমানে?
আমি হচ্ছে একটা আইফোন 13 প্রো ম্যাক্সের অরিজিনাল ব্যাটারিটা পাল্টাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের যে অফিসিয়াল ব্যাটারিটা, ওটা হচ্ছে আমরা 2 ইয়ার্স থেকে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
2 ইয়ার্সের মধ্যে কাস্টমার যদি কোনো ধরনের ব্যাটারি জনিত কোনো প্রবলেম ফেস করে, আমাদের কাছে আসলে আমরা সাথে সাথে রিপ্লেস।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লেস।
রিপ্লেস,
ওটা হচ্ছে আপনাদের নিজস্ব ব্যাটারি আইফোনের জন্য।
জি জি,
ওটা কি অন্যান্য ফোনের জন্য আছে, স্যামসাং বা অন্যান্য ফোনের জন্য?
হ্যাঁ, সব ফোনের জন্য আমরা মিনিমাম 2 ইয়ার্স গ্যারান্টি আছে।
আচ্ছা, নিজস্ব আছে। আর যদি কেউ যে চায় যে না ভাই আমার আইফোনের ব্যাটারি দরকার, সেটাও কি আপনাদের কাছে আছে?
সব ফোনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, সো এটা মূলত হচ্ছে এখন আপনারা ব্যাটারিটা জাস্ট চেঞ্জ করতেছেন।
ব্যাটারি চেঞ্জ করবো, হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করবো।
ও, আইফোনের ডিসপ্লেও চেঞ্জ করবেন। আইফোন তো বর্তমানে 16 পর্যন্ত চলতেছে, তো 16 হ্যাঁ 16 প্রো, 16 প্রো ম্যাক্স, ওইটারও কি এখন সার্ভিস করতে পারেন?
16 প্রো ম্যাক্স। জি জি, যে কোনো প্রবলেম হলে আমরা ওটা সলভ
ওটা যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন, ডিসপ্লে, ব্যাটারি বা যেটাই হোক, ক্যামেরা ট্যামেরা সব।
সব।
আচ্ছা, মূলত ভাইয়া আপনাদের এখানে কাজ বেশি কি কি ফোনের আসে বা কি টাইপের কাজ আছে যদি একটু বলতেন?
আমরা হচ্ছে মূলত হার্ডওয়্যার কাজটা বেশি করে থাকি।
হুম হুম
যেমন নেটওয়ার্ক প্রবলেম, সেট হঠাৎ ডেট হয়ে গেছে, ইভেন হচ্ছে আপনি বিশেষ করে iPhone 13 Pro, 13 Pro Max, 14 Pro, 14 Pro ম্যাক্সের যে ডিসপ্লে গ্রিন হয়ে যায় ওই কাজটা আমরা করে থাকি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
ইভেন হচ্ছে S22 Ultra, 3 Ultra, ওই ফোনের ডিসপ্লেগুলো রিসেন্টলি হচ্ছে আপনার হোয়াইট হয়ে যাচ্ছে অথবা গ্রিন হয়ে যাচ্ছে, ওই ফোনের ডিসপ্লেগুলো আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা। ধরেন 5-7 বছর বা 10 বছর আগের আইফোন যেগুলা, ওগুলো কি আপনারা সার্ভিস করতে পারেন?
আমাদের কাছে সব ফোনই মূল্যবান, কাস্টমার যে কোনো ফোন সমস্যা আমরা যে কোনো, এটা 5S থেকে শুরু করে 16 Pro Max আর স্যামসাং এর যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন।
মানে 10 বছর হোক পুরাতন হোক সমস্যা নেই, বা যে কোনো ফোন। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। এবং অনেকেই দেখতেছে এখানে বসে আছে, ওনার কি মানে বসে থেকে কাজ করে নিবে এরকম কিছু?
ওনার হচ্ছে আমরা একটা কাজের জন্য 30 মিনিটস টাইম নেই, ঠিক আছে? 30 মিনিটসের মধ্যে কাস্টমার লাইভ দেখে আমাদের কাছ থেকে মানে যে সেবাটা ওইটা নিয়ে যেতে পারবে।
মানে একটা সময় দেখা যেত আজ থেকে 3-4 বছর আগে যে ফোন দিয়ে যেতে হতো, 2 দিন 3 দিন সময় লাগতো, এখানে আর এই ঝামেলাটা নাই।
জি, ওইটা নাই, আমরা হচ্ছে ডিসপ্লে ব্যাটারির জন্য 30 মিনিটস, আর যদি মাদারবোর্ডের কাজ হয় সেক্ষেত্রে আমরা 1 আওয়ার্স টাইম নিই আর কি।
আর এখানে আপনাদের টোটাল কয়টা ব্রাঞ্চ আছে ভাইয়া?
আমাদের মোতালেব প্লাজা হচ্ছে 12টা ব্রাঞ্চ আছে, আর আমাদের যে মাদারবোর্ডের কাজটা করা হয় সেটা হচ্ছে দুইতলা 207-8 নম্বর শপ, iFixFast.
আচ্ছা, হুম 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 হুম। আর সফটওয়্যারের কাজ?
সফটওয়্যার কাজ আমাদের এই দোকানে করা হয়। সফটওয়্যারের জন্য হচ্ছে আমাদের সফটওয়্যার এক্সপার্ট আছে আশিক মাহমুদ, উনি মূলত সফটওয়্যার।
আচ্ছা আচ্ছা, উনি মূলত সফটওয়্যারের কাজ করে। আচ্ছা, এমন কোনো কাজ আছে যে আপনারা পারেন না?
অ্যাকচুয়ালি এমন কোনো কাজ নাই পারি না সেটা না, আমরা সব কাজেই পারি। আবার মাঝে মাঝে দু একটা ইনসিডেন্টলি যেটা পানিতে পড়ে যায় অথবা আসার দেওয়া সেটগুলো, ওগুলো মাঝে মাঝে দু একটা আমরা ফল্ট করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না ওইটা তো একটা এক্সট্রিম, বাট এমন কিছু হয় যে হালকা একটা নষ্ট হয়েছে ওটা সলভ করতে পারে, এরকম তো হয় না?
নর্মালি হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম প্রবলেমই সলভ করে থাকি।
সলভ করতে পারেন,
আমরা বলছি যে দুইটা কজ, যদি কেউ হ্যান্ড ড্রপ সেটগুলো অথবা পানিতে পড়লে ওই সেটগুলো সাধারণত প্রবলেমটা ফাইন্ড আউট করার একটু বেশি হয়, আদার্স সব প্রবলেম সলভ হয় ইনশাল্লাহ।
একটু বেশি হয়। আচ্ছা, আর ভাইয়া ধরেন ঢাকার বাইরে তো অনেকেই থাকে, অনেকের হয়তো বা এখানে আসা যেতে অনেক ঝামেলা।
ঢাকার 64 ডিস্ট্রিক্ট থেকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি ফোন পাঠাইতে পারে আমাদের কুরিয়ার সার্ভিসে, আমাদের স্ক্রিনে আপনার হটলাইন নাম্বার থাকবে, ওই হটলাইন নাম্বারে কথা বলে আমাদের যে প্রতিনিধি আছে ওনার সাথে কথা বলে মোতালেব প্লাজা অ্যাড্রেসে সুন্দরবনে পাঠিয়ে দিলে আমরা ফোন পেয়ে যাবো। ফোন পেয়ে গেলে আমরা কাস্টমারকে আবারই ওনার অ্যাড্রেসে ফোন রিপেয়ার করে পাঠিয়ে দেবো। ওনার সাথে কন্ট্যাক্ট করবো যে আপনার ফোনে এই প্রবলেম, এত টাকা লাগতে পারে, উনি যদি এগ্রি থাকে ফোন আমরা প্রবলেমটা সলভ করে ফোন ওনাকে পাঠাবো, টাকা নেবো না,
হুম হুম হুম। ওটার জন্য কোনো টাকা নেবেন না, জাস্ট ফ্রিতে আপনারা দেখে দিচ্ছেন, সলভ যদি করতে চায় করে দিবেন, আর নাহলে ওনারটা ওনারা আবার ব্যাক করে দেবেন।
না হলে কোনো
তো এটা অনেক বড় একটা সুবিধা দিচ্ছেন আপনারা। তো আমরা এখানে একজন সম্মানিত কাস্টমার পেয়েছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ। সো ভাই আপনি এখানে আসলে কি সার্ভিস করাইতে আসছেন মোবাইল?
জি, এটা 13 Pro Max battery and display change করবো।
আচ্ছা, একটু আগে আমরা যেটা দেখালাম, তো এটা আপনি কি কোনো ভিডিও দেখে আসছেন না কিভাবে আসছেন?
না, আমার একটা মহল্লার ছোট ভাই আছে ক্লোজ, ও অনেক ভালো সার্ভিস পাইছে।
হ্যাঁ
ও বলছে যে ভাই আমার একটা পরিচিত ভাই আছে আইফিক্স ফাস্টে, ওখানে যায় তুমি ভালো সার্ভিস পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সো আপনি এখন কি কি কাজ করাচ্ছেন বা কতটুকু সময় মধ্যে?
13 প্রো ম্যাক্সের ডিসপ্লে অ্যান্ড ব্যাটারি, না ব্যাটারি কাজ হয়ে গেছে, ডিসপ্লেটা কাজ
ব্যাটারির কাজ হয়ে গেছে, এখন হচ্ছে ডিসপ্লের কাজ। কত সময়ের মধ্যে ওনারা করে দিবে বলছে?
ওই 10-15 মিনিটের মধ্যে। ওনাদের কাজ অনেকই ভালো।
এটা অনেক ভালো না? আপনি স্যাটিসফাই?
জি,
আপনার মহল্লা যদি অন্য কোনো ভাই বলে যে আমি এখানে আসতে চাই, আসতে বলবেন, রেফার করবেন না?
অবশ্যই আমি নিয়ে আসবো।
আচ্ছা, তো এখানে আমরা আরেক ভাইকে পাইছি, উনি হচ্ছেন মেহরাব ভাই। এখানে হচ্ছে আপনার সার্ভিস করে দিচ্ছেন আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়াকে দুঃখিত, আপনি কাজ করতেছেন, এর মধ্যে আপনাকে ডিস্টার্ব করলাম।
সমস্যা নাই।
ভাই কি কাজ করতেছেন মূলত আপনি?
এই মুহূর্তে যেটা করতেছি এটা হচ্ছে আইফোন XR, এটা হঠাৎ বন্ধ হয়ে গেছে, এটার আমরা কাজ করতেছি এই মুহূর্তে।
আচ্ছা, হুম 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 হুম। তো এটা তো ভাই অনেক পুরাতন মডেল, মনে হয় 2010-11 মডেল না এটা?
হ্যাঁ, এটা পুরাতন মডেল, কিন্তু তারপরেও অনেক মানুষ আছে যে পুরাতন মডেলগুলো ইউজ করে, এখন তাদের তো আমাদের একটা সাপোর্ট দিতে হবে।
অনেক পুরাতন মডেল। হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে হচ্ছে যে আপনারা যত পুরাতন মডেলই হোক সেগুলো হচ্ছে আপনারা মূলত সলভ করতে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কত সময়ের মধ্যে করে দিবেন ভাই আশা করা যায়?
আশা করা যায় 1 ঘন্টার ভিতরে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
1 ঘন্টার মধ্যে। আপনাদের কি ম্যাক্সিমাম কাজ কি শর্ট টাইমে করেন না লং টাইম কোনো কাজ লাগে?
আসলে এক একটা কাজ এক এক রকম সময় লাগে, কিছু কাজ আছে লং টাইম সময় লাগে, কিছু কাজ আছে শর্ট টাইম সময় লাগে, কাজ বুঝে সে অনুযায়ী আমরা হচ্ছে সময় নিয়ে থাকি ইনশাআল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা, তো এটা হচ্ছে 1 ঘন্টার মধ্যে আপনি মোটামুটি সব করে দিবেন। আচ্ছা আচ্ছা।